যারা যারা চাকরি রিলেটেড আপডেট ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, বরাবর মতো আবারও সম্পূর্ণ নতুন একটি আপডেট ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে না দেওয়ার হুঁশিয়ারি বদলি প্রত্যাশীদের। এছাড়া বন্ধুরা দেখতেই পাচ্ছেন আরও একটি প্রতিবেদন রয়েছে, শিক্ষক নিয়োগের বিশেষ গণবিজ্ঞপ্তির সম্ভাবনা ক্ষীণ। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন দুটি প্রতিবেদন আজকের এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরার চেষ্টা করবো, এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি related update, exam related update এবং সার্কুলার রিলেটেড ভিডিও সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে না দেওয়ার হুঁশিয়ারি বদলি প্রত্যাশীদের। তো বুঝতেই পেরেছেন আজকের আপডেট নিউজটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। বন্ধুরা নিচে দিকে দেখতে পাচ্ছেন একদম বিস্তারিতভাবে দেওয়া রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত শিক্ষকদের সার্বজনীন বদলি ব্যবস্থা চালু না হলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হতে দেওয়া হবে না বলে জানিয়েছেন বদলি প্রত্যাশী শিক্ষকদের একাংশ। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ বৃহস্পতিবার সকালে রাজধানী জাতীয় প্রেস ক্লাবের এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। বদলি প্রত্যাশী শিক্ষকরা জানান, ইন্ডেক্সধারী শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি প্রত্যাশী ঐক্য পরিষদ দুই হাজার তেইশ খ্রিস্টাব্দ থেকে শিক্ষকদের বদলি গণবিজ্ঞপ্তি নিয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালনা করছে। তারই ধারাবাহিকতায় ইন্ডেক্সধারী শিক্ষকদের শূন্য পদে বদলির দাবিতে গত পঁচিশ ও ছাব্বিশ আগস্ট শিক্ষা মন্ত্রণালয় সামনে শান্তিপূর্ণ মানববন্ধন পালন করে। বন্ধুরা এরপর দেখতে পাচ্ছেন সাতাশ আগস্ট শিক্ষা উপদেষ্টা শিক্ষকদের যৌক্তিক দাবি হিসাবে সায় দেন বলে মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা সাংবাদিকদের নিশ্চিত করেছেন। উপদেষ্টার সঙ্গে আলাপকালে কোনো সাংবাদিক উপস্থিত ছিলেন না। এতে আরও বলা হয়, এ পর্যন্ত শূন্য পদের বিপরীতে বদলি প্রজ্ঞাপন জারি না হওয়ায় ইন্ডেক্সধারী বদলি প্রত্যাশী সব শিক্ষক অত্যন্ত উদ্বিগ্ন। তাই দ্রুত প্রজ্ঞাপন পাওয়ার লক্ষ্যে আজ এই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। বন্ধুরা এছাড়াও দেখতে পাচ্ছেন আমি আরও একটি প্রতিবেদন আপনাদেরকে দেখাচ্ছি ডেইলি ক্যাম্পাসে। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তির সম্ভাবনা ক্ষীণ। তো বুঝতেই পেরেছেন এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা গুরুত্বপূর্ণ বিষয় বলা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বেসরকারি শিক্ষক নিয়োগে বিশেষ গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা ক্ষীণ বলে মনে করেছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসি এর কর্মকর্তারা। প্রার্থীদের আন্দোলনের মুখে ওই গণবিজ্ঞপ্তি জারি প্রস্তাব এনটিআরসি এর শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কার্যালয়ে পাঠিয়েছিল। তবে চেম্বার আদালতের নির্দেশনায় নির্বাহী বিভাগের সঙ্গে একমত হয়ে শিক্ষক নিবন্ধন সনদের মেয়াদ তিন বছর নির্ধারণ, শিক্ষক পদে নিয়োগের বয়স পঁয়ত্রিশ বছর নির্ধারণের কারণে ওই গণবিজ্ঞপ্তি জারির সম্ভাবনা কম বলে মন্তব্য করেছেন এনটিআরসি এর কর্মকর্তারা। তবে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মানবিক বিবেচনায় নির্বাহী আদেশ দিলে ওই গণবিজ্ঞপ্তি জারির পথ খুলতে পারে বলে মনে করেছেন সংশ্লিষ্টরা। তো প্রিয় বন্ধুরা আশা করি আপনারা এই আপডেটটি সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। বন্ধুরা এই বিষয়ে যদি কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।